ডাঁটাগুলো কাটতে গেলে ডাঁটাগুলো কিন্তু যে রেসিপিটা আমি করব, যেটা করতে যাচ্ছি সারা বছরের জন্য, ডাঁটাগুলোর সাইজটা আগে মেনটেন করতে হবে। মানে ডাঁটাগুলো কী সাইজে কাটতে হবে সেটাকে আগে ঠিকঠাক করে রেডি করতে হবে। ওই জন্য সেটাকে আপনাদেরকে আমি এই ডাঁটা কাটার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি, না হলে রেসিপিটা ভালো হবে না খেতে। ডাঁটাগুলো ঠিক এইরকম এরকম সাইজ করে কাটতে হবে, বেশি বড় না বেশি ছোট না, এরকম টাইপের সাইজ করে কাটতে হবে। ডাঁটাগুলোর খোলা ছাড়িয়ে নিতে হবে, এরকম সাইজ করতে হবে, বেশি বড় হবে না বেশি ছোট হবে না, সব এরকম সাইজের কেটে নেবো আমি। এখানে একটা কথা বলে রাখি, ডাঁটাগুলো খুব মোটা মোটা দেখে নিতে হবে, মানে বেশ মোটা মোটা শাঁসওয়ালা ডাঁটা নিতে হবে রেসিপিটা বানানোর জন্য। অবভিয়াসলি মোটা মোটা শাঁসওয়ালা ডাঁটা নিতে হবে। আর শাঁস না থাকলে রোগা রোগা পাতলা পাতলা ডাঁটায় রেসিপি একদমই ভালো হবে না। এই রকম ধরনের মোটা মোটা ডাঁটায় রেসিপিটা বানাতে হবে। কড়াইটা বসিয়ে নিলাম, দিয়ে ডাঁটাটাকে আগে আমি সিদ্ধ করে নেব। এই জল শুদ্ধ ডাঁটাটা এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। এটাকে এবার হাফ সিদ্ধ করে নিয়ে নামিয়ে নিতে হবে, কেন বেশি সিদ্ধ করলে কিন্তু এই ডাঁটাগুলো ঘেঁটে যাবে রেসিপিটা করতে গেলে। এই জন্য ঠিক হাফ সিদ্ধ হবে, ঠিক এরকম এরকম চিপলে ভেঙে যাবে, এরকম সিদ্ধ হবে, তখন নামিয়ে নিতে হবে। এবার একটা মশলা করে নেব, তার জন্য শুকনো লঙ্কা নিয়েছি আমি একটা, কিছুটা শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম কড়াইতে, কেটে দাও সাথে সাথে কেটে দিলাম 1 চামচ জিরে, চামচ 5 ফোড়ন ধনে দিলাম। এটাকে ভালো করে আমি রোস্ট করে নেব কড়াইতে নেড়ে। রোস্ট আমার হয়ে গেছে। এইবার এই কড়াইটা নামিয়ে নিয়ে 1 চামচ সর্ষে আমি এতে দিয়ে দেবো। আগুনে থাকতে থাকতে সর্ষেটা দেওয়া যাবে না, সর্ষেটা নামিয়ে নিয়ে কড়াইটা তারপরে দিতে হবে। তারপরে একটু নেড়ে নেব, আমি গরম কড়াইতেই নেড়ে নেব। এবার একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। এই যে আমি এখানে বেশ খানিকটা তেঁতুল ভিজিয়ে রেখে দিচ্ছি, ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আমি এবার এরকম ভালোভাবে চটকে এর থেকে যে তেঁতুলের শাঁসটা বার করে নেব। শাঁসটা বার করে নিয়ে তারপরে চলো তোমাদেরকে দেখাবো পরের স্টেপটা। এটাকে খুব মিহি করে বেটে নিতে হবে।
এর থেকে মাড়িটা খুব ভালোভাবে আমি এরম বার করে ছিবড়েটা দানাটা এইভাবে ফেলে দেবো। কত সুন্দরভাবে বেরিয়ে গেছে ভিজিয়ে রাখার ফলে। এটা পুরোটা আমি বার করে ফেলে দিচ্ছি। দেখো তোমরা কতটা ছিবড়ে বেরিয়েছে। আরও রয়েছে, এগুলোকেও আমি ফেলে দেবো। আর শুধু মাড়িটা মানে শাঁসটা নেব। তেলের উপরে আমি এই সামান্য হাফ চামচের একটু কম পাঁচফোড়ন দিয়ে দিলাম। এইবার এই তেল পাঁচফোড়নের উপরে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি জলটা। আর এখানে আমি গুড়, ভেলি গুড় এটা ভেঙে রেখেছিলাম, সেটাকে আমি এই জলের উপরে, পাঁচফোড়ন জলের উপরে দিয়ে দিচ্ছি। সবটাই দিয়ে দিয়েছি আমি। দিয়েই সাথে সাথে নাড়তে হবে কিন্তু, নাহলে তলাটা ধরে গেলে তিতো হয়ে যাবে গুড়টা। যত নাড়বো তত পাতলা হবে গুড়টা। গুড়টা দেখো তোমরা ফুটে উঠেছে। এইবার আমি এই যে তেঁতুলের শাঁসটা বার করে রেখেছিলাম, এটা আমি ঢেলে দিচ্ছি পুরোটা। এইবার এটাকে নাড়তে হবে খুব ভালোভাবে, যেন তলা ধরে না যায়। তলা ধরে গেলে কিন্তু রেসিপিটা তেতো হয়ে যাবে। এইবার আমি ডাঁটাটা, এই যে গুড়টা আর তেঁতুলটা ফুটে উঠেছে ভালোভাবে, এবার ডাঁটাটাকে আমি দিয়ে দিচ্ছি। বন্ধ করো। এটা কিন্তু অলমোস্ট আমার রেডি হয়ে এসছে। এটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে আমি রেডি করে নিলাম। সারা বছরের জন্য ব্যবস্থা করে নিলাম আমি নিশ্চিন্তে। তাহলে এটাকে কি বলে তোমাদের সাথে এটা শেয়ার করি। এটাকে বলে ডাঁটার আচার। এই মোটা মোটা ডাঁটা যখন পাওয়া যায় তখন এই আচারটা করে রাখলে সারা বছর রুটি লুচির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে অসাধারণ লাগে, যখন তখন খাওয়া যায়।
ছড়িয়ে দিলাম, পুরো মশলাটাই দিয়ে দেবো, তাহলে টেস্টটা বেশি হবে। আর অবশ্যই 10 দিন রোদে দেবেন, 10টা দিন কন্টিনিউ রোদে দেবেন, তাহলে সারা বছর আপনারা রেখে খেতে পারবেন। নাহলে কিন্তু 10-12 দিন রোদ না খাইয়ে রেখে দিলে আচারটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য 10 দিন কন্টিনিউ রোদে দিয়ে রেখে দেবেন। যদি মনে হয় মাঝে মাঝেও রোদে দেবেন। তাহলে আজকে আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।